কবি সুকান্তের কাছে পূর্ণিমা চাঁদকে লাগে ঝলসানো রুটি, আর কারো কাছে একটা রুটি গোটা পৃথিবী। চাকার আবিষ্কার নাকি সভ্যতার মোড় ঘুরিয়ে দিয়েছিল। সভ্যতা আজ কতটুকু এগিয়েছে, যেখানে জীবন চাকার মোড় ঘুরানোর জন্য আজও লড়ে যাচ্ছে শত শত পথশিশু। উৎসবের আমেজ কখনোই তাদের স্পর্শ করে যায় না। প্রতিটা দিন তাদের কাছে সংগ্রামের দিন, কেবলই ক্ষুধা নিবারণের দিন। উৎসবমুখর দিনগুলোতেও থাকে তাদের মলিন মুখ। আপনার সদিচ্ছাই পারে এই মলিন মুখগুলোর মুখে হাসি ফোটাতে। এই ঈদে সুবিধাবঞ্চিত শিশুদের আনন্দে ভরিয়ে তুলতেই ওয়ান্ডার কেক আয়োজন করেছে প্রজেক্ট ওয়ান্ডার স্মাইল। এবারের ঈদটি উদযাপন করা হবে ঢাকার বিভিন্ন সুবিধাবঞ্চিত শিশুদের সাথে। আপনিও পারেন এই আয়োজনে অংশগ্রহণ করতে এবং তাদের মুখে ঈদের খুশি এনে দিতে। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot wonder cake B D dot com.